বন্ধুরা, এখানে খেয়াল করুন যে ট্রেন্ড লাইন থেকে পড়তেছিল এবং আমরা এখানে ক্লিয়ার দেখেন যে আমরা যদি একটু জিগজ্যাগ ড্র করি, জিগজ্যাগ ড্র করে আমরা দেখতে পারতেছি এখান থেকে যখন সে পড়লো, আবার উঠছে, আবার পড়লো, এখান থেকে পড়লো, আবার এখান থেকে উঠলো, এখানে পড়লো আবার। আপনারা যারা স্ট্রাকচার ড্র করতে পারেন না, আপনাদের একটা শর্টে একটা ক্লাস হয়ে যাচ্ছে স্ট্রাকচারের উপরে। তো দেখুন যে একেবারেই টেক্সট বুক এক্সাম্পল, যে এই স্ট্রাকচার আমরা খেয়াল করতেছি যে এই স্ট্রাকচারে প্রাইসটা তার যে লোয়ার হাইটা, সেই লোয়ার হাইটাকে মেনটেন করে করে নিচের দিকে পড়তেছে। এবং আমরা যদি ড্র করি এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে আপনার ইনিশিয়াল ছিল যে হাইটা, এরপরে যেহেতু এখানে ব্রেক করছে এটা ছিল তার পরবর্তী হাই। এভাবে কিন্তু ভ্যালিড হাই ডেভেলপ করতে করতে নামতেছিল, কিন্তু এই পজিশনে এসে কিন্তু আপনার সে হাইটাকে, তার লাস্টের যে হাইটা সেটাকে ব্রেক করছে এখানে। এবং যখন এই ব্রেকটা করলো, এই ব্রেকটা হচ্ছে আমাদের ব্রেকিং যে ফেজটা, অর্থাৎ এই যে ব্রেকিং ফেজটা যেটা স্ট্রাকচারের প্রিভিয়াস হাইটাকে ব্রেক করছে এবং আপনার যে ফলিং যে ট্রেন লাইন ছিল এই ট্রেন লাইনটাকেও ব্রেক করছে। এখানে আমরা খেয়াল করব যে ভলিউমটা কেমন। তা দেখুন, আমরা যখন এই ব্রেকিং ফেজটা দেখতেছি, অর্থাৎ এই যে ফেজটা, এই ফেজটা যদি আপনি কম্পেয়ার করেন যে আপনার ওভারঅল ভলিউম ছিল অ্যাভারেজটা এরকম, কিন্তু যখনই এই যে ফেজটা ডেভেলপ করলো, আপনারা একটু ভালোভাবে দেখবেন, দেখেন যে এখানে ভলিউমটা মোটামুটি পরিমাণে বেড়ে গেছে। ভলিউমটা দেখা যাচ্ছে কিনা বন্ধুরা, একেবারে আমি এখানে ব্লক তৈরি করে দেখানোর চেষ্টা করতেছি যে হাইটাকে যদি আমরা টাচ করি এই হাইটা, তা দেখুন যে ভলিউমটা কিন্তু অ্যাভারেজে এখানে যে ছিল, এখানে কিন্তু অ্যাভারেজের থেকে যখন ব্রেক করছে তখন ভলিউমটা বেড়ে গেছে। আচ্ছা, যখন এবার কারেকশন ফেজে আসলো, অর্থাৎ এই যে একটা দুইটা সেলার চলে আসছে, এটা আমরা খুব ভালোভাবে দেখব যে এখানে যে দুইটা সেলার আসছে, অর্থাৎ এই ক্যান্ডেলটা আমরা যদি ক্যান্ডেলগুলোকে পিন পয়েন্ট করি, আমরা এখানে এই একটা ক্যান্ডেল এবং আমরা এখানে এই যে সেল ক্যান্ডেল, অর্থাৎ এই ক্যান্ডেল দুইটা কিন্তু আপনাকে বলে দিবে যে এটা আসলে ফেক ব্রেকআউট ছিল নাকি এটা উপরের দিকে যাবে। কিভাবে দেখুন, এই ক্যান্ডেল দুইটার ভলিউম দেখেন যে কি অবস্থা, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যান্ডেল দুইটাকে, এবং আমরা যদি নিচে খেয়াল করি দেখেন এইটার ভলিউম খুব কম, এর আগের যে অ্যাভারেজটা এই অ্যাভারেজের তুলনায় কম, এবং সেকেন্ড যেই ক্যান্ডেলটা সেই ক্যান্ডেলের ভলিউমটা যদি আমরা খেয়াল করি কিছুটা ওটার থেকে বেশি হলেও কিন্তু এটা অ্যাভারেজের কাছাকাছি, বাট ওভারঅল আপনার ভলিউমটা কিন্তু কমতির দিকে। এবং এর পরবর্তী যে রিজেকশন ক্যান্ডেলটা, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যে এই রিজেকশন ক্যান্ডেলটার ভলিউমটা কীরকম। তা দেখেন যে রিজেকশন ক্যান্ডেলের ভলিউমটা অনেক বেশি। আপনার আগের যেই কারেকশানে যে আপনার দুইটা ক্যান্ডেল আসছিল তাদের যে ভলিউম, তার থেকে রিজেকশন ক্যান্ডেলের ভলিউমটা বেশ এতখানি বেশি, অন অ্যান অ্যাভারেজ কম্পেয়ার করলে এতখানি বেশি। অর্থাৎ এখানে আপনি বুঝতেই পারতেছেন যে রিজেকশনে যেই ভলিউমটা আসছে, অর্থাৎ বায়াররা আসছে, এই বায়াররা কিন্তু আপনার পরিমাণে বেশি। তাহলে আমরা এখানে কয়েকটা ফেজ রিক্যাপ করলাম যে যখন ব্রেক করলো, এই ব্রেক করার সাথে সাথে আমরা এখানে কিন্তু আমাদের ক্লোজেস্ট যেই রেজিস্ট্যান্স এরিয়া সেটাকে ড্র করছি। দেখেন যে এটা ছিল ক্লোজেস্ট রেজিস্ট্যান্স, যেই রেজিস্ট্যান্সটাকে এখানে সাপোর্টে রূপান্তর করে প্রাইসটা রিজেক্ট করছে এবং রিজেক্ট করার সময় দেখেন যে ভলিউমটা পরিমাণে বেশি। ফলে আপনি এখানে অর্ডার প্লেস করেন এবং অর্ডার প্লেস করলে আপনার স্টপ লস থাকবে ঠিক এই যে ট্রেন লাইন, এই ট্রেন লাইনের নিচে অর্ডার স্টপ লস থাকবে এবং আপনি টার্গেট করবেন আপনার এখানে দেখেন বেশ কিছু টার্গেট এরিয়া আছে। আমি যদি দেখাই যে আপনার ইনিশিয়াল টার্গেট এরিয়া হবে যে এখানে যে আপনি ব্রেক ইভেন করতে পারেন, কারণ এখানে একটা হাই আছে, এই হাইতে আপনি ব্রেক ইভেন করতে পারেন এবং আপনার সেকেন্ড হাই আছে, দেখেন এই একটা হাই আছে, এগুলো সব আপনার টার্গেট এরিয়া। এবং ফাইনালি আপনার যে একেবারেই হাইটা, এক্সট্রিম যে হাইটা, সেই হাইটাকে আপনি টার্গেট করতে পারেন, যেটা আপনাকে ম্যাক্সিমাম প্রফিট দিবে। আপনার যদি চান যে আপনি স্ট্রাকচারের সাথে থাকবেন, যেমন এখানে যখন স্ট্রাকচার ডেভেলপ করছে উঠতি পথে, আপনার ট্রেন লাইনটা ব্রেক করার পরে আপনারা যদি খেয়াল করেন যে এখানে ট্রেন লাইনটা যখন এভাবে পড়তেছিল এবং ট্রেন লাইনটা যখন এখানে ব্রেক করছে, ব্রেক করার পরে কিন্তু আপনার স্ট্রাকচার ফর্ম করতেছে। এখানে দেখুন এই আপনার উঠলো, এখানে এই নামলো এবং আপনার হাইটাকে ব্রেক করছে এখানে, এবং এটাও রানিং ছিল, ফলে এটা একটা স্ট্রাকচার কিন্তু ডেভেলপ করছে এবং এই হাইটাকে আবার এখানে ব্রেক করছে। ফলে এখানে যদি আমরা নামাই, বেশ স্টিফলি দেখেন স্ট্রাকচারটা উপরের দিকে উঠতেছে। তাহলে আপনি কিন্তু এই স্ট্রাকচারের নিচে কিন্তু আপনার স্টপ লসটা নিয়ে আসতে পারেন, তাতে করে আপনার ট্রেডটা হয়তো ব্রেক ইভেন হয়ে যাবে, ট্রেড থেকে রিস্ক কমে আসবে এবং আপনি প্রফিটটাকে এভাবে ট্রেল করে করে ম্যাক্সিমাইজ করতে পারেন স্ট্রাকচারের নিচে নিচে থেকে। তা আশা করি বন্ধুরা একটা ক্লিয়ার কাট আইডিয়া পেলেন যে কিভাবে আপনারা ব্রেকআউটে ট্রেড করবেন। এই ট্রেডিং সিস্টেমটা মূলত হাই ভলিউম পেয়ার যেমন গোল্ড এবং অয়েল এই জাতীয় মার্কেটে খুব ভালো কাজ করে। এছাড়া আপনারা যদি ব্লু চিপের যে স্টকগুলো আছে সেগুলোতেও আপনারা এই সিস্টেমে ট্রেড করতে পারেন। তা বন্ধুরা আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব যে রিলিভেন্ট অ্যান্সার করে আপনাদেরকে সিস্টেমটা সম্পর্কে আরও সুন্দরভাবে অবহিত করার। তা কথা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, আশা করি সবাই ভালোই থাকবেন। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।